সুপ্রিয় দর্শক, আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি নাবা ক্রপ কেয়ার নিবেদিত Deepto Krishi Jigassha powered by Kazi ফার্মসের আজকের এই আয়োজনে। এবং আজকের পুরো সময়টি জুড়ে আপনাদের সাথে আমি আছি জিনিয়া। দর্শক, কৃষি বিষয়ক সমসাময়িক যে কোনো প্রশ্ন এবং তার সমাধান নিয়ে আমরা এই আয়োজনটি করে থাকি এবং আজকেও বিভিন্ন প্রশ্নের সমাধান নিয়ে আমরা এসেছি। এবং আজকে আমাদের সাথে বিশেষ অতিথি হিসেবে আজকে উপস্থিত আছেন professor Abu Noman Faruk Ahmed, plant pathology department এবং শেরেবাংলা এগ্রিকালচার ইউনিভার্সিটি থেকে। আমরা তার কাছ থেকে বিভিন্ন প্রশ্ন এবং তার সমাধানগুলো জানবো। আসসালামু আলাইকুম স্যার,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো।
আপনাকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি আমাদের আজকে স্টুডিওতে এবং আশা করছি শীতের সময়টা আপনার ভালোই কাটছে।
যতটা শীত পড়ার কথা ছিল, এটা মাঘ মাস আপনি জানেন, অতটা শীত কিন্তু এখন নাই।
অতটা শীত পড়ছে না। তবে স্যার, গবাদি পশু পাখির ক্ষেত্রে হোক কিংবা শীতকালীন ফল ফুল সবজির ক্ষেত্রে হোক, ভিন্ন ধরনের একটা পরিচর্যা থেকেই থাকে। বিশেষ করে আমরা যদি শাকসবজির কথা বলি, ফুল লতাপাতা, সেই জায়গার ক্ষেত্রে শীতের পরিচর্যাটা নিয়ে যদি আমাদেরকে একটু জানাতেন আপনি শুরুতেই।
শীতের সময় কিন্তু আমাদের অধিকাংশ শাকসবজি হয়। আমরা জানি, আমরা মুখিয়ে থাকি যে শীতকালে শাকসবজি বৈচিত্র্যময় আসবে এবং সেগুলো ভোক্তারা পাবে সেজন্য। কিন্তু শীতের মধ্যে আরেকটি সমস্যাও হয়, আমরা দেখি যখন কুয়াশা, তীব্র কুয়াশা পড়ে অথবা যখন আকাশে সূর্য ওঠে না, বিশেষ করে আমাদের উত্তরাঞ্চলে যখন শৈত্যপ্রবাহ হয়, তখন আমরা দেখি গাছের মধ্যে বিভিন্ন ধরনের পচন রোগ দেখা দেয়, গাছগুলো পচে যায়, এ ধরনের সমস্যাগুলো হয়। একবারে যে সমস্যা হয় না তা না। আবার আলুতে আপনি জানেন যে একটা রোগ হয়, এটাকে বলে মড়ক রোগ, লেট ব্লাইট বা নাভিধসা। তো এই ধরনের কিছু সমস্যা তো রয়েছেই, সমাধানও রয়েছে।
এবং তার সাথে সমাধানও রয়েছে। আমরা আরো কিছু প্রশ্নে যাব, আমরা সরাসরি আসলে প্রশ্নে চলে যাই যে এই মুহূর্তে কারা আমাদেরকে প্রশ্ন পাঠিয়েছেন, বিশেষ করে ফেসবুক মেসেঞ্জার সহ বিভিন্ন মাধ্যমে আমাদেরকে প্রশ্নগুলো করে থাকেন। স্যার, আমাদেরকে সাভার থেকে একজন জিজ্ঞেস করেছেন যে তার ক্ষেতে ঢ্যাঁড়সের বীজ রোপণের পর গাছগুলো বড় হয়েছে এবং কিছু কিছু গাছে ফলও আসতে শুরু হয়েছে, কিন্তু গত ১.৫ সপ্তাহ আগে থেকেই তার ক্ষেতের বেশিরভাগ গাছের পাতায় হলুদ হলুদ ছোপ পড়তে শুরু করেছে। তার প্রশ্নটি হচ্ছে, এখন কি ব্যবস্থা নিলে পাতাগুলো সবুজ ও স্বাভাবিক হবে? হলুদ ছাপ পড়ে গেছে বিশেষ করে।
আচ্ছা, এটা হলো বাংলাদেশের ঢেঁড়সের সবচেয়ে বড় সমস্যা। এটাকে আমরা বলি yellow vein mosaic of okra, মানে এটা একটা ভাইরাসজনিত রোগ। আপনাকে প্রথমে বুঝতে হবে যে এটা ভাইরাসজনিত রোগ। আমরা জানি যে আমাদের এই যে কোভিড হলো, ভাইরাসের কিন্তু সুনির্দিষ্টভাবে কোনো ওষুধ নেই যেটা দিলে ভাইরাস ভালো হয়ে যায়। সেজন্য আমরা বলি যে রোগ প্রতিরোধ জাত, যে জাতগুলোতে রোগটা হয় না, এ ধরনের জাতগুলো লাগাতে হবে। কিন্তু তারপরেও যেহেতু উনি ঢেঁড়স লাগিয়ে ফেলেছেন, এখন ওনার জন্য সাজেশন হলো যে এই রোগটা একটা পোকা দ্বারা ছড়ায়, সে পোকাটার নাম হলো সাদামাছি।
এই সাদা মাছি পাতার নিচের দিকে থাকে এবং খেয়াল করে দেখতে হবে ওনাকে সাদা মাছি রয়েছে, সেটাকে দমন করার জন্য ওনাকে ওষুধ স্প্রে করতে হবে।
সাদা মাছি।
বিশেষ করে ইমিডাক্লোরোপিড গ্রুপের ওষুধ বাজারে রয়েছে, টিডো, অ্যাডমায়ার, অ্যাসাটাপ, এগুলো প্রতি লিটার পানিতে 1 মিলিলিটার হারে দিয়ে ভালো করে স্প্রে করে দিবে পাতার উপরে এবং নিচে। যেহেতু পোকা নিচে থাকে, নিচের দিকে ভালো করে স্প্রে করতে হবে যাতে রোগটা আর না ছড়ায়।
আশা করছি তিনি তার উত্তরটি পেয়ে গেছেন। আমরা পরবর্তী প্রশ্নে চলে যাব। আতাউর রহমান গনি কালীগঞ্জের গাজীপুর থেকে তিনি জানতে চেয়েছেন, তিনি লাউয়ের চাষ করছেন বর্তমানে এবং আগে লাউ বিক্রি করলেও এখন তার ক্ষেতের বেশিরভাগ লাউ 4-5 ইঞ্চি বড় হবার পর পচে যাচ্ছে আর বেশ কিছু পাতা হলুদ রং ধারণ করেছে। এখন কি ব্যবস্থা নিলে গাছ স্বাভাবিক হবে এবং লাউগুলো বড় হবে?
একটি হলো যে ফলগুলো মোটামুটি একটু বড় হয়ে পচে যায়।
পচে যাচ্ছে,
এটার কারণ মূলত একটাই, এটা গুরুত্বপূর্ণ একটি কারণ, সেটা আপনারা জানেন ফলের মাছি পোকা। এই মাছি পোকা, স্ত্রী মাছি পোকা কি করে, ফলের ভিতরে একটা হুল ফুটিয়ে ভিতরে ডিম পেড়ে দেয় এবং এটা বাইরে থেকে দেখাও যায় না, বন্ধ হয়ে যায় ছিদ্রটা এবং ওখানে একটু কষ থাকে, লেগে থাকে এবং ভিতরে ওই ডিম থেকে লার্ভা হয়, কীড়া হয় এবং সেটা ভিতর থেকে খেতে থাকে। তখন বাইরে থেকে এ ফলটা পচে যায় এবং পরবর্তীতে ওখানে ছত্রাকজনিত আক্রমণও হয়।
পচে যায়। আচ্ছা, এটা তাহলে সমাধান হিসেবে আমরা
এটার সমাধান খুব সহজ। আমরা বিভিন্ন ধরনের ফেরোমন ট্র্যাপ বাজারে আছে, এই ফেরোমন ট্র্যাপগুলো দিলে আপনার এই পোকাগুলো, পুরুষ পোকাগুলোকে সে আকর্ষণ করে মেরে ফেলে।
অসংখ্য ধন্যবাদ স্যার, আপনি চমৎকার একটা বিশ্লেষণ দিলেন এবং আশা করছি উনি তার সমাধানটি পেয়ে গেছেন ইতিমধ্যে। দর্শক, আমরা তো বিভিন্ন মাধ্যমে প্রশ্ন পেয়ে থাকি, তবে এবারে আমরা একটা ভিডিও বার্তা নেব যে ভিডিওর বার্তা দিয়ে তিনি আসলে কোন প্রশ্নটি আমাদের কাছে রেখেছেন।
আমার নাম হইল মোহাম্মদ আব্দুল নূর। আমার গ্রাম হইল রূপসেং, জৈন্তাপুর, সিলেট। আমি এই শিমগুলা লাল উড়ি এইগুলা আমি আজ 12-14 বছর ধরে খেত করি। এই শিমগুলা খেত করিয়া আমরা অনেক উপভোগী, অনেক লাভবান হই। মাঝে মাঝে কিছু রোগে আক্রমণ করে, ওই রোগটা এটা পাতারে লালটি করিয়া কুকড়া কুকড়া হয়ে যায় গিয়া, মানে এইটার সমাধান কি?
স্যার, উনি যেমনটি বলছিলেন যে অনেকদিন ধরে চাষাবাদ করেন কিন্তু তার শিমের যে পাতাগুলো মানে কুকড়ে কুকড়ে যাচ্ছে, সেই জায়গা থেকে আপনি কি সমাধান দিবেন তাকে?
এই শিমটা কিন্তু খুবই সুস্বাদু, এটা আমাদের স্থানীয়, আমাদের নিজস্ব জাত দেশি শিম, খেতে খুবই মজাদার।
আচ্ছা আচ্ছা,
এবং উনি বলছেন উনি কিন্তু বেশ লাভবান এটা চাষ করে, বাজারে চাহিদাও বেশি।
হুম,
এখন মাঝে মাঝে যেটা হয় যে পাতাগুলো কুকড়ে যায়, সেটার কারণ হলো ওই যে কিছু শোষক পোকা রয়েছে যেগুলো পাতার নিচে থাকে এবং সেখান থেকে রসগুলো শুষে খায়।
আচ্ছা,
যেমন এক ধরনের মাকড় আছে, আমরা বলি লাল মাকড়। এই মাকড়গুলো যখন পাতার নিচে রসটা শোষণ করে খায় তখন পাতাগুলো উপরের দিকে, কিনার থেকে উপরের দিকে কুকড়ে যায়। আমরা এটা নৌকার মতো একটু উপরের দিকে কুকড়ে যায়।
হুম হুম,
তো এটার জন্য ওনাকে, এই পোকাগুলো এতই ছোট খালি চোখে সহজে দেখা যায় না, একটু খেয়াল করলে মোবাইল দিয়ে ছবি তুলে জুম করলে আবার বোঝা যায় যে লাল লাল কিছু পোকার মতো বোঝা যায়।
কিছু একটা আছে।
হ্যাঁ, তো সেটার জন্য আপনাকে মাকড়নাশক দিতে হবে।
হুম
মাকড়নাশক বলতে আমরা সালফার গ্রুপের মাকড়নাশক আপনি দিতে পারেন। সালফার গ্রুপের ওষুধ দিতে হলে আপনাকে অবশ্যই সন্ধ্যার আগে আগে দিতে হবে। তীব্র রোদে দুপুরবেলা অথবা সকালবেলা দেওয়া যায় না, মানে এটা দেওয়ার পরে যাতে আলো কম থাকে অথবা আলো না থাকে। আমাদের যখন কৃষক ভাইরা স্প্রে করেন ওনারা কিন্তু বুঝতে হবে যে আমার পোকাটা কোথায় আছে। পোকা থাকে পাতার নিচে, তার মানে আমাকে স্প্রে করার সময় অবশ্যই পাতার নিচের পুরো পৃষ্ঠটাকে ভিজিয়ে দিতে হবে, তাহলেই পোকাটা মারা যাবে।
দর্শক, এই মুহূর্তে আমার কাছে যে প্রশ্নগুলো আছে সে প্রশ্নগুলো কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক এবং মেসেঞ্জারের মাধ্যমে করা, আপনারাই করেছেন, আপনাদের মতো বেশ কিছু দর্শকরাই জানতে চেয়েছেন, তাই আপনারাও চাইলে কিন্তু আপনাদের প্রশ্নটি আমাদের কাছে রাখতে পারেন। চলুন আমরা এবার জেনে আসি যে তারা কি প্রশ্ন করেছেন এবং কোন সমাধানটি আজকে আমাদের বিশেষজ্ঞ মহোদয় দিতে পারবেন। প্রথমে যে প্রশ্নটি, সে প্রশ্নটি এসেছে শফিক ইসলামের কাছ থেকে। তিনি জানতে চেয়েছেন তার পেঁপে গাছগুলো পাতা কুকড়ে যাচ্ছে গাছগুলোতে এবং পাতাগুলো মারা যাচ্ছে, সেক্ষেত্রে তিনি কি করবেন?
পাতা কুঁকড়ে যাওয়া আমরা বলেছি এটা দুটো কারণে হতে পারে, একটা হতে পারে রোগের জন্য, আরেকটি হতে পারে পোকার জন্য। আমরা ঢেঁড়সের ক্ষেত্রে যেমন বলেছি ভাইরাসজনিত, এটিও একটি ভাইরাসজনিত রোগ এবং পেঁপের সবচেয়ে বড় দুটি সমস্যার মধ্যে এটি অন্যতম।
আচ্ছা,
তে এটা কচি পাতা, উপরের দিকের পাতাগুলো কুঁকড়ে যায় এবং এটাও একইভাবে সাদা মাছি দ্বারা এই ভাইরাসটা ছড়ায়। এবং আমরাও এক্ষেত্রে একই রকম, প্রথমে আমরা ঢেঁড়সের ক্ষেত্রে যে কথাগুলো বলেছি এখানেও একই রকম পরামর্শ থাকবে আমাদের, যে আপনি খেয়াল করে দেখবেন পাতার নিচে সাদা মাছি রয়েছে এবং এই পোকাটাই কিন্তু ভাইরাসকে ছড়ায়। তাহলে প্রথম আপনাকে এই পোকাটাকে মেরে ফেলতে হবে এবং সেটা হলো আপনাকে এই কীটনাশক স্প্রে করে এবং ইমিডাক্লোরোপিড গ্রুপের যে ওষুধগুলো রয়েছে সেগুলো ভালো কাজ করে। আরেকটা বিষয় হলো এখানে খেয়াল রাখতে হবে যে রোগ প্রতিরোধী জাত লাগাতে হবে এবং দু একটা গাছে যদি আপনার আক্রমণ হয়, আপনি যদি বাণিজ্যিক বাগান করেন কয়েকশো গাছ, দু একটা গাছে আক্রমণ হয়েছে, তাহলে আপনার জন্য পরামর্শ থাকবে দুটো গাছ আপনি তুলে মাটিতে পুঁতে ফেলবেন এবং নতুন চারা লাগিয়ে দিবেন, না হলে এখান থেকে রোগটা ছড়াবে।
সংক্রমণের একটা জায়গা ছড়াবে। অনেক ধন্যবাদ স্যার। স্যার, আমাদের কাছে আরেকজন প্রশ্ন পাঠিয়েছেন, তিনি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী। সে লিখেছে মেসেজটি এভাবে যে আমি পেয়ারার পেস্ট নিয়ে থিসিস করছি, যার জন্য আমার পোকা আছে এমন পেয়ারা দরকার, আর তার জন্য বাগান থেকে বেছে ফেলে দেওয়ার আগেই পোকা আছে এমন পেয়ারা সংগ্রহ করতে হবে। তার আসলে কনসার্নটা এই জায়গায় যে আপনারা কি আমাকে ঢাকার মধ্যে বা ঢাকার আশেপাশে 12 মাসি পেয়ারা চাষ হয় এমন জায়গার সন্ধান দিতে পারবেন যেখান থেকে এমন পোকা আসলে সংগ্রহ করা যেতে পারে? বিশেষ করে সে থিসিসের জন্যই আসলে সংগ্রহ করার কথা বলছে,
খুব মজার প্রশ্ন, কিন্তু উনি হয়তো বা পেয়ারার পোকা নিয়ে গবেষণা করছেন, সেজন্য ওনার পোকা দরকার।
গবেষণা করছে, থিসিস।
এই পোকাটা হলো মাছি পোকা। মাছি পোকারই লার্ভাগুলো পেয়ারার ভিতরে থাকে। কিন্তু আমাদের কৃষক ভাইরা যারা বাণিজ্যিকভাবে পেয়ারা চাষ করেন ওনারা কিন্তু খুব সচেতন। ওনারা পেয়ারাটা ছোট থাকাকালীনই কিন্তু পলিথিন দিয়ে আটকিয়ে দেয় যাতে মাছি পোকা আক্রমণ করতে না পারে। তো ওনার জন্য আমার পরামর্শ থাকবে, আপনি এই পোকাটা পাবেন যারা বসত বাড়ির আশেপাশে যাদের পেয়ারা গাছ রয়েছে যারা ওইরকম পলিথিন দিয়ে পেয়ারাকে ঢেকে দেয় না, সেখানে আপনি মাছি পোকা এগুলো আপনি পাবেন। এটা চেনার উপায় হলো বাইরে থেকে ফলগুলো একটু হলুদ হয়ে যাবে পরিপক্ক হওয়ার আগেই, তার মানে ওর ভিতরে পোকা রয়েছে। সেখান থেকে আপনি সংগ্রহ করতে পারেন। অথবা আপনি আরেকটি করতে পারেন যে কারওয়ান বাজার সহ বিভিন্ন বাজারে যে ফলগুলো ফেলে দেয় সেগুলো আপনি কালেকশন করে সেখান থেকেও আপনি পোকাটা পেতে পারেন।
হুম হুম
কারণ অনেক ফলের মধ্যে কিছু না কিছু পোকা থাকবেই। তো কারওয়ান বাজারে গেলে পাওয়ার সম্ভাবনা ওনার জন্য বেশি ঢাকায়। এছাড়া সাভার অথবা গাজীপুর, কাছাকাছি মানিকগঞ্জ, এসব জায়গায় আপনি ওখানকার যে কৃষি কর্মকর্তা রয়েছেন তাদের সাথে কথা বলে আপনি খোঁজ নিয়ে দেখতে পারেন।
কাছাকাছি। হুম হুম বাহ। দর্শক, আপনারা জানেন যে শুরু থেকেই কিন্তু আমরা আপনাদেরই বিভিন্ন প্রশ্ন এবং তার উত্তরগুলো দিচ্ছিলাম। এ পর্যায়ে আমরা তার উত্তর দেব। তবে এমন অনেকেই আছেন যারা সরাসরি এক্সপার্টদের সাথে কথা বলতে চান, তার প্রশ্ন রাখতে চান। সে জায়গা থেকে এই পর্যায়ে আমরা দর্শকদের কাছ থেকে একটি ফোন কল নিব। এই মুহূর্তে আমার সাথে ফোন কলে কে আছেন? হ্যালো,
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভাই, আপনার নাম পরিচয় দিয়ে আপনার প্রশ্নটি করুন।
আমার নাম হচ্ছে শহীদুল ইসলাম, আমি মানিকগঞ্জ সদর থেকে বলছিলাম। যে আমার প্রশ্নটা হচ্ছে স্যারের কাছে যে আমরা হচ্ছে যারা উত্তম কৃষি চর্চা অনুসরণ করি বা উত্তম কৃষি চর্চা করে থাকি, হ্যাঁ, তো সব সময় আমরা নিয়ম কানুন মেনে চলার পরেও যদি ভুলবশত আমাদের ফসল হারভেস্ট করার সময় হাতে গ্লাভস পরিধান করার যে নিয়ম সেটা ভুলে গেলাম, অথবা হচ্ছে ফসলটা হারভেস্ট করার সময় হচ্ছে ওই ফসলটা হচ্ছে জমিতে রেখে দিলাম, সেই ক্ষেত্রে কি আমাদের ফসলটা বা সবজিটা নিরাপদ থাকবে কিনা, আর যদি না থাকে সেই ক্ষেত্রে আমাদের করণীয়টা কি?
হুম হুম
এইটা একটা প্রশ্ন স্যারের কাছে। আর একটা প্রশ্ন হচ্ছে, সাম্প্রতিক সময় দেখা যাচ্ছে আপনার শিয়াল বা কুকুরে এই বেড়া ভেঙে উত্তম কৃষি চর্চার যে প্লটগুলা সেগুলোর ভিতরে ঢুকে আমাদের ফসলাদি নষ্ট করছে। যেহেতু শিয়াল এবং কুকুর জলাতঙ্ক রোগের বাহক, হ্যাঁ, সেই ক্ষেত্রে কি আমাদের করণীয়টা?
হুম হুম হুম
হ্যাঁ, ধন্যবাদ শহীদুল ভাই। উনি একজন অগ্রসর কৃষক আমরা বলি, বেশ সচেতন, এবং উনি যে প্রসঙ্গটির কথা বলেছেন সেটি হলো নিরাপদ শাকসবজি উৎপাদনের ক্ষেত্রে গুড এগ্রিকালচারাল প্র্যাকটিস বা উত্তম কৃষিচর্চা অনুসরণ করতে হয়।
হুম হুম উত্তম কৃষি চর্চা।
এবং সেখানে আমরা জানি যে হাইজিনটা খুবই গুরুত্বপূর্ণ, এবং সে গ্যাপ প্রোটোকলে বলাই রয়েছে যে ফসল ধরার আগে হাত সাবান দিয়ে ধুতে হবে এবং সেটা ম্যান্ডেটরি।
হুম
এবং সেখানে এরপরে যদি সম্ভব হয় হাতকে স্যানিটাইজ করা যায় অথবা গ্লোভস পরে ফসল সংগ্রহ করতে হবে। এবং কোনো অবস্থায় কিন্তু ফসল মাটিতে রাখা যাবে না। আমরা জানি মাটিতে নানা রকম জীবাণু থাকে। আমি শসা সংগ্রহ করলাম, সেটি মাটিতে রাখলাম, তাহলে মাটি থেকে জীবাণু চলে আসতে পারে। সেজন্য উত্তম কৃষিচর্চা বলে যে আপনি মাটিতে কোনো ফসল রাখতে পারবেন না। ফসল সংগ্রহের পরে প্লাস্টিকের ক্যারেটে, এবং সে ক্যারেটে রাখার সময় খেয়াল রাখতে হবে ক্যারেটটা যদি মাটির উপরে থাকে সেখানে মাটির সংস্পর্শ যাতে না আসে।
হুম হুম
সেজন্য আরও সতর্কতার জন্য আমরা বলে থাকি ক্যারেটের ভিতরে একটা পলিথিন পেপার দিয়ে তারপর আপনি ওখানে ফসলটা রাখবেন।
তাহলে আপনার ফসলটা নিরাপদ থাকবে।
হ্যাঁ, উনি ওই যে বলছিলেন যে গ্লাভস ছাড়া আসলে যদি তিনি ফসল সংগ্রহ করে তাহলে সেটা মনে হয় মানে অনিরাপদ যদি হয়ে যায়।
সেক্ষেত্রে আপনাকে এটাকে আবার পানি দিয়ে, পরিষ্কার পানি দিয়ে ওয়াশ করে নিতে হবে, ধুয়ে নিতে হবে।
আচ্ছা আচ্ছা, এটা জানতে চাচ্ছিলাম, আরেক ধরনের সমাধান আছে।
হ্যাঁ, ধুয়ে নিতে হবে।
আচ্ছা, এরপরে উনি যে প্রশ্নটি করেছিলেন সেই জায়গা থেকে
জি। আচ্ছা, আরেকটি প্রশ্ন করেছেন, গ্যাপের ক্ষেত্রে জমির চারপাশে বেড়া থাকতে হয়। তো আমাদের কৃষক ভাইরা সাধারণত নেট দিয়ে বেড়া দেয় যাতে কোনো প্রকার পশু পাখি বা অ্যানিম্যাল ফসলের মাঠে ঢুকতে না পারে। সেজন্য শহীদুল ভাইয়ের কাছে আমার পরামর্শ হবে যে আপনি জমির চারপাশে যদি সম্ভব হয় বাঁশের চটা দিয়ে 1 থেকে 2 ফিট বাঁশের চটা দিয়ে আপনি একটা বেড়া দিয়ে দিবেন, উপরের অংশে আপনি নেট দিয়ে দিবেন, তাহলে নিচ দিয়ে সে তখন আর ওই শিয়াল অথবা কুকুর ঢুকতে পারবে না।
ঢুকতে পারবে না। দর্শক, এ পর্যায়ে আমাদের কাছে আরো একটি প্রশ্ন আছে, সেই প্রশ্নটাতে আমরা চলে যাচ্ছি। আমাদেরকে প্রশ্ন করেছেন জয়পুরহাট থেকে। জয়পুরহাট থেকে হুমায়ুন কবির জানতে চেয়েছেন, তিনি গত কয়েক মৌসুম যাবৎ আলুর আবাদ করেন, গত মৌসুমে লেট ব্রাইট রোগের আক্রমণে ক্ষতিগ্রস্ত হয়েছেন এবং এ মৌসুমেও শীত ও কুয়াশা বেশি, তাই কি অবস্থা গ্রহণ করলে এই রোগের আক্রমণ থেকে তার আলু রক্ষা করতে পারবেন, আর যদি লেট ব্রাইট আক্রমণ করেই ফেলে তাহলে কিভাবে প্রতিরোধ করবেন?
আমরা দেখি যখন রাতের তাপমাত্রা 10 ডিগ্রির নিচে নেমে যায় এবং দিনের তাপমাত্রা 20 অথবা তার থেকে বেশি হয়, এবং যদি কোনো কারণে একটু মেঘলা আকাশ থাকে, সূর্যের আলো না থাকে, তখন কিন্তু তীব্র কুয়াশা থাকে, তখন এই রোগের প্রকোপ ভয়াবহ আকার ধারণ করে।
আচ্ছা
এবং রোগটা যখন শুরু হয়ে যায় তখন কিন্তু কৃষক ভাইরা হাতে সময় পান না, 2-3 দিনের ভিতরে পুরো জমি নষ্ট হয়ে যায়। সেজন্য আমরা বলি এই রোগের জন্য আপনাকে সতর্ক থাকতে হবে এবং prevention is better than cure. আমরা বলে থাকি ম্যানকোজেব গ্রুপের ওষুধ, যেমন আপনি ইন্ডোফিল M45 অথবা ডাইথেন M45, এগুলো যখনই আপনি আবহাওয়াটা অনুকূলে আসবে তখনই আপনি স্প্রে করে দেবেন জমিতে, এটা হলো প্রিভেন্টিভ।
আচ্ছা।
কিন্তু কোনো কারণে যদি রোগ শুরু হয়ে যায় তখন আপনাকে সতর্ক থাকতে হবে। প্রথম কথা হলো জমিতে কোনো প্রকার সেচ দেওয়া যাবে না, সেচ দিলে জীবাণুটা ছড়িয়ে পড়বে সারা মাঠে। আরেকটি হলো তখন আপনি ম্যানকোজেব প্লাস সাইমক্সানিল গ্রুপের যে ওষুধ আছে, মাইক্রা সহ অন্যান্য ওষুধ, সেগুলো আপনি স্প্রে করে দিবেন। এর পাশাপাশি সিকিউর, মিলেডিডিউ এই ওষুধগুলো তখন স্প্রে করবেন, তাহলে আশা করা যায় যে আপনি ফসলটাকে নিরাপদ রাখতে পারবেন।
স্যার, আরো একজন প্রশ্ন পাঠিয়েছেন, আমরা সেই প্রশ্নে চলে যাব। যশোর থেকে আমাদের কাছে জানতে চেয়েছেন মোহাম্মদ সলিমুল্লাহ। তিনি বলেছেন যে থাই পেয়ারার বাগান আছে তার, বর্তমানে তার বাগানে বেশ কিছু পেয়ারার গায়ে দাগ পড়েছে, এখন কি ব্যবস্থা নিলে পেয়ারা স্বাভাবিক হবে এবং কিভাবে পরিচর্যা করলে আসন্ন গ্রীষ্মে এই মৌসুমে আসলে ফল বেশি পাবেন আর কি তিনি।
প্রথম কথা হলো যে যেগুলো দাগ পড়ে গেছে, এটা হলো ফল পচা রোগ বলি আমরা। প্রথমে কালো দাগ পড়ে, আস্তে আস্তে ফলটা পচে যায়।
পচে যায়। আচ্ছা
এই ফলগুলোকে আপনি আর ভালো করার সুযোগ নেই, রোগ হয়ে গেলে এটা আপনাকে ছিঁড়ে মাটিতে পুঁতে ফেলতে হবে এগুলো।
আচ্ছা, তাহলে তার আগে পরিচর্যার একটা বিষয় আছে।
কিন্তু যেই ফলগুলো ভালো আছে সেগুলোকে আপনি নিরাপদ করতে হবে। জীবাণু যেহেতু আছে, ভালো ফলও কিন্তু আক্রমণ হতে পারে।
আচ্ছা,
সেজন্য আপনি এখন যে কাজটি করবেন, কপার গ্রুপের যে কোনো একটি ওষুধ, এটা হতে পারে কপার অক্সিক্লোরাইড, ব্লিটক্স অথবা কপার ব্লু, অথবা কপার হাইড্রোক্সাইড চ্যাম্পিয়নও আপনি দিতে পারেন। এই গ্রুপের একটি ওষুধ দিবেন এবং 5 থেকে 7 দিন পরে আপনি অ্যাজল গ্রুপের একটি ওষুধ দিবেন। সেটি হতে পারে এমস্টার টপ হতে পারে অথবা প্রপিকোনাজল গ্রুপের ওষুধ হতে পারে। এ দুটো স্প্রে করে আপনি পলিথিন দিয়ে এই ফলটাকে ঢেকে দিবেন, তাহলে মাছি পোকার আক্রমণও হবে না, ফল পচা যে রোগটি সেটিও আর হবে না।
আচ্ছা।
আর একটু ভালো পরিচর্যা করলে আপনি গ্রীষ্মে ভালো ফল পেতে পারেন। সেজন্য আপনারা যে জৈব সার, নাবা জৈব সার রয়েছে, গাছের গোড়ায় যদি আপনি জৈব সার দেন তাহলে ফলের পরিমাণ বাড়ে, এক নম্বর।
হুম। বাহ।
2 নম্বর হলো আমাদের কৃষক ভাইরা NPK, urea, TSP, MOP তিনটি সার ব্যবহার করেন, কিন্তু এর পাশাপাশি কিছু মাইক্রোনিউট্রিয়েন্ট রয়েছে, যেমন ক্যাপ্টেন্স চিলেটেড জিঙ্ক আছে, তারপরে বোরন আছে, সলুবর বোরন আছে। তে এই যে নাবা ক্রপ কেয়ারের যে প্রোডাক্টগুলো রয়েছে, বিশেষ করে বোরনটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ বোরনের ঘাটতি যদি মাটিতে থাকে তাহলে কিন্তু ফলগুলো ঝরে যায়। আমাদের কৃষক ভাইরা প্রায় প্রশ্ন করেন যে আমার ফুল থেকে ফল হয় কিন্তু ফলটা টিকে না, ফল ঝরে যায়।
আচ্ছা।
তার মানে বুঝতে হবে যে আপনার মাটিতে বোরনের ঘাটতি আছে। সেক্ষেত্রে আপনি মাটিতেও বোরন সার দিতে পারেন অথবা গাছেও স্প্রে করে দিতে পারেন।
আচ্ছা।
আর 3 নম্বর যে বিষয়টা আমরা বলি, মাটিতে অনেক ধরনের জীবাণু থাকে, সেজন্য মাটি শোধন করে নেওয়াটা হলো সর্বোত্তম। সেই জন্য আপনারা অ্যান্ট্রাইকো এই প্রোডাক্টটা মাটির সাথে যদি মিশিয়ে দেওয়া হয় তাহলে জীবাণুগুলো মারা যায় এবং গাছের যে শিকড়গুলো আছে সেগুলো সুস্থ থাকে, ভালো থাকে।
চমৎকার স্যার, অনেক অনেক ধন্যবাদ।
জি,
দর্শক, আমি আশা করছি যে তিনি তার উত্তরটি পেয়ে গেছেন এবং আগামীতে তার ফলনও বেশ ভালো হবে আশা করছি। স্যার, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আজকে আমরা এ পর্যন্তই শেষ করছি এবং আপনি আমাদেরকে সময় দিয়েছেন এর জন্য আসলে আমরা অনেক বেশি কৃতজ্ঞ। আপনি যদি কৃষক ভাই বোনদের উদ্দেশ্যে কিছু বলার থাকে আপনি বলতে পারেন।
আপনাকে অনেক ধন্যবাদ এবং প্রিয় কৃষক ভাইরা যারা আজকে প্রশ্ন করেছেন তাদেরকেও অনেক ধন্যবাদ। এবং আমরা মনে করি যে কৃষি বাংলাদেশের প্রাণ এবং কৃষি সমৃদ্ধি। আমরা কৃষিকে কেন্দ্র করে সামনে এগিয়ে যেতে চাই। আপনারা যারা কৃষির সাথে রয়েছেন তারা এই দেশের মানুষকে খেয়ে পড়ে বেঁচে থাকতে সহায়তা করছেন এবং সেই কৃষিটা আপনারা যত্নের সাথে করবেন। সমস্যা যদি হয় সমস্যার সমাধানও রয়েছে এবং নিকটস্থ আপনার কৃষি কর্মকর্তা অথবা কৃষি অফিসে যোগাযোগ রাখবেন, তাহলে আপনার সমস্যার সমাধানগুলো তাৎক্ষণিক পেয়ে যাবেন। আপনাদের জন্য শুভকামনা রইল।
ধন্যবাদ স্যার। দর্শক, আপনাদের যে কোনো প্রশ্ন পাঠাতে পারেন আমাদের এই ঠিকানায়। প্রযোজক Deepto Krishi Jigassha, Deepto TV 7A গ, তেজগাঁও শিল্প এলাকা, ঢাকা 1208, অথবা ইমেল করতে পারেন krishi@deepto.tv তে। আরও তথ্য পেতে ফোন করুন 01787682832 এই নাম্বারে বা কমেন্ট করতে পারেন আমাদের deepto krishi ফেসবুক পেজে। দর্শক, এ পর্যায়ে আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি আজকের মতো নাবা ক্রপ কেয়ার নিবেদিত Deepto Krishi Jigassha পাওয়ার্ড বাই কাজী ফার্মসের আজকের এই আয়োজনে। এবং আপনাদের কৃষি বিষয়ক যে কোনো তথ্য, পরামর্শ যে কোনো বিষয়ে প্রশ্ন যদি থেকে থাকে অবশ্যই আমাদেরকে জানিয়ে দেবেন। সামাজিক যোগাযোগ মাধ্যম তো রয়েছে, এছাড়া আপনারা চাইলে ভিডিও বার্তা পাঠিয়ে দিতে পারেন, অথবা সরাসরি যদি এক্সপার্টদের সাথে কথা বলতে চান তাহলে অন স্টুডিও আপনারা সরাসরি কলের মাধ্যমে কিন্তু কথা বলে নিতে পারেন। দর্শক, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আবারও আগামী প্রশ্ন এবং উত্তর নিয়ে বিশেষজ্ঞদের সাথেই আপনাদের সাথে সামনে আসবো। আমি জিনিয়া, সবাইকে ধন্যবাদ।